যারা ওসমান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না, তারা ইনকিলাব মঞ্চের নাম শোনেন নাই, তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল তত্ত্ব কথা, এটাই হচ্ছে আজাদির বাংলাদেশ, এটাই হচ্ছে বাংলাদেশ দুই। এবং সেই বাংলাদেশ দুই লড়াইতে একটা দুইটা বুলেট না, লক্ষ বুলেট দিয়েও এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতে ফিরে যাবে না, বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, বাংলাদেশে দিল্লির দাসত্ব কায়েম হবে না, বাংলাদেশে কোন সাংবাদিক সুশীলরা এদেশের আজাদির লড়াইকে দিল্লির কাছে বেচে দিতে পারবে না। অতএব শত্রুরা সাবধান, লক্ষ বুলেট প্রস্তুত রাখতে পারেন। আমরাও লাল সবুজের পতাকা বুকে পেঁচিয়ে দিয়ে বাংলার আনাচে কানাচে আমার স্বাধীনতা আজাদির লড়াই চালিয়ে যাব। শরীফ ওসমানদেরকে নতুন করে পাড়ায় মহল্লায় আবার পরিচিত করানো হবে এবং সেভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাব জিন্দাবাদ হয়ে থাকবে। ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।